অর্জুন সিং এই কুলাঙ্গারটা তো কয়েকদিন আগে তৃণমূলী ছিল, বেইমানি যাদের রক্তের মধ্যে, তারা অন্য কিছু ভাববে কি করে? ওর মতো একটা কুলাঙ্গার মানুষকে যে বাংলা থেকে লাথি মারতে মারতে বের করে দেবে, ওকে গাছে বেঁধে ওর চামড়া ফামড়া তুলে দেবে, কারো বাপের ক্ষমতা নাই অর্জুন সিং এর মতো মানুষদের বাঁচায়। তার রক্ত তাই তো তৈরি হয়েছে মুসলমান শ্রমজীবীদের দয়ার ওপর।
বিজেপি নেতা অর্জুন সিং বললেন যে মুসলমানদের হাতে মারতে হবে না, ভাতে মারো, তাদের কাছ থেকে মাংস কিনবে না, মাছ কিনবে না, তাদের দোকানে বাজার করবে না, তাদের রিক্সাতে এবং গাড়িতে চড়বে না, ওরা এমনিতেই মরে যাবে। কি বলবে?
এই কুলাঙ্গারটা অর্জুন সিং, এই কুলাঙ্গারটা তো কয়েকদিন আগে বিজেপি ছিল, তৃণমূলী ছিল, তারপরে আবার বিজেপিতে এসছে। এরা বাজারটাকে গরম করছে, তার কারণ ওদের বাবাগুলো চোদ্দ গোষ্ঠী বলে দিয়েছে এটা তো দু হাজার পঁচিশ সাল, এটা হিন্দু রাষ্ট্র হচ্ছে, এইখানে কে কত হিন্দু এটা বোঝানোর জন্য। তার মানে আমি বলবো যে আগে ওনাকে প্রম ল্যাংটো হতে হবে পুরোটা। তার কারণ হলো প্রতিটি মানুষই ল্যাংটো হয়ে রাস্তায় এসে দাঁড়াবে, লক্ষ লক্ষ মানুষ ল্যাংটো হয়ে দাঁড়াতে হবে। সাধুরা দাঁড়ালে হবে না, ভদ্রলোকদের দাঁড়াতে হবে। এবং প্রথমে ল্যাংটোর মিছিলে প্রথমে দেখা দাঁড়াতে হবে আমাদের অর্জুন সিংকে, কারণ অর্জুন সিংয়ের যে বাড়িটাই থাকে সে বাড়িটা তৈরি করেছে আমার মুসলমান শ্রমজীবী মানুষরা। অর্জুন সিং যে পোশাকটা পরেছে সেই পোশাকটা মুসলমান শ্রমজীবী মানুষ, যে জুতোটা পরে সেটাও মুসলমান শ্রমজীবী মানুষরা, যে দোকানে যে বাজারটা কিনে নিয়ে এসে মাংস খায় সে সমস্তটাই তার রক্ত তাই তো তৈরি হয়েছে মুসলমান শ্রমজীবীদের দয়ার ওপর। সে তো একটা শিশু ছিল, পরাং করে বড় হয়ে যেতে পারেনি, তাকে খাদ্য খেতে হয়েছে, তাকে পোশাক আশাক পরতে হয়েছে, সমস্তটাই মুসলমানদের দয়ার উপর নির্ভর করে আজকে অর্জুন সিং একটা মাথা তুলে দাঁড়িয়েছে। যদিও সেটা মাথা তুলে মানুষ দাঁড়ায়নি, একটা কুলাঙ্গার দাঁড়িয়েছে, তবু বলবো কুলাঙ্গার হলেও তো তার একটা প্রাণ আছে। সে যে একটা একটা লদানি পাড়া মানুষ হয়েছে, হ্যাঁ ভালো মন্দ যাই হোক, সেই মানুষটাকে তৈরি করেছে ইসলাম ধর্মাবলম্বী শ্রমজীবী মানুষরা। সুতরাং আজকে অন্নদাতাদের যেমন এরা ঘৃণা করে, ঠিক সেরকমভাবে আমাদের যারা অন্নদাতা, আমাদের যারা বাঁচিয়ে রেখেছে, আমাদের যাদের জন্য আশ্রয় পেয়েছি, বাড়িটা বাড়ির মধ্যে আশ্রয় পাচ্ছি, সমস্ত কিছু তাদেরকে ঘৃণা করবো না, তা নাহলে আমি অর্জুন সিং হলাম কি করে? বেইমানি না করলে, বেইমানি যাদের রক্তের মধ্যে, তা তারা অন্য কিছু ভাববে কি করে? তাই বলছি সময় পাল্টে গেছে, মানুষ জেগে যাচ্ছে, হিন্দু মুসলমান এইসব নোংরামি বেশি দিন চলবে না। বাংলার পঁচানব্বই ভাগ মানুষ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ, এরা একটা ধাঁধসের মধ্যে ছিল কেউ কেউ, এখন একত্রিত হচ্ছে। যেমনভাবে আর বাংলার ময়ূখের চামড়া উধুম হয়ে যাচ্ছে, কেস কাচারি হয়ে বিপদে পড়ে যাচ্ছে, ঠিক একইভাবে পাবলিক একত্রিত হয়ে আমরা তো আটকাতে পারবো না, কি করব। আমি তো লেখক, গবেষণা করি সিটিজেনশিপ নিয়ে, আজকে ওয়াকফ নিয়ে আন্দোলন করছি, আমার তো বাপের ক্ষমতা নেই মস্তানি করা, আদায় করা। কিন্তু এই যে ছেলেপিলে আমাদের বাংলার যে মুসলমান বাদে, মুসলমানের প্রয়োজন নেই, হিন্দু ছেলেপিলেরা যারা মানবতাবাদী, যারা সংবিধান মানে, তারা যে ওকে গাছে বেঁধে ওর চামড়া ফামড়া তুলে দেবে, আমি বাঁচাতে পারবো না। ওর মতো একটা কুলাঙ্গার মানুষকে যে বাংলা থেকে লাথি মারতে মারতে বের করে দেবে, আমি বাঁচাতে পারবো না। কি করব? সেই সময় মনের দুঃখেও বলতে হবে, হাইরে বাঁচাতে পারলাম না। কিন্তু এটা ওদের ভবিতব্য, কারো বাপের ক্ষমতা নাই অর্জুন সিংয়ের মতো মানুষদের বাঁচায়।